নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরাজি রাইটিং স্কিলের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো চিঠি লেখার নিয়ম। যে কোনো ক্লাসের পরীক্ষার ক্ষেত্রে রাইটিং স্কিল থেকে নানা রকম অংশ আসে, তার মধ্যে চিঠি হলো একটা গুরুত্বপূর্ণ অংশ। তো চিঠি লেখার ক্ষেত্রে আমাদের অনেকগুলো নিয়ম ফলো করতে হয়। সেই নিয়মগুলো যদি আমরা যথাযথভাবে ফলো করি, তো আমরা যে কোনো চিঠি, বাংলা কিংবা ইংরাজি, যে কোনো চিঠি আমরা অনায়াসে লিখতে পারবো। প্রথমে এক নম্বর নিয়মটা কি, প্রত্যেকে জিনিসগুলো মনে রাখবে। প্রথমে এক নম্বর নিয়মটা কি, প্রথমে এক নম্বর নিয়মটা হলো, আমরা যে হাতে যে প্রশ্নপত্র যেটা পাচ্ছি বা আমরা যে খাতাটা যেটা পাচ্ছি, তার একেবারে উপরে ডান দিকে যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তারিখ। আবার ভালো করে শোনো, মনে করো পরীক্ষার খাতা, পরীক্ষার খাতা উপরের ডান দিকটা, উপরের ডান দিকটা যে চিঠি লিখছে তার ঠিকানা এবং তারিখ, নাম কিন্তু নয়। তারপরে যেখানে ঠিকানা এবং তারিখ শেষ হচ্ছে তার সোজা করে বাম দিকটা যাকে সম্বোধন করে চিঠি লেখা হচ্ছে বা যাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হচ্ছে তার সঙ্গে পত্র লেখক এবং পত্র প্রাপকের সম্পর্ক অনুযায়ী একটা সম্বোধন লিখতে হয়। তো বন্ধু বান্ধবদের ক্ষেত্রে সম্বোধন আলাদা, বাবা মার ক্ষেত্রে সম্বোধন আলাদা, এবং সেই সেই সাথে যদি স্কুলের শিক্ষক মশাই হন সেক্ষেত্রে সম্বোধনটা আলাদা হবে। যদি কোনো কিছু সংবাদপত্রের সম্পাদক হন সেক্ষেত্রে সম্বোধনটা আলাদা হবে। তো আমি মনে করি এখানে কোনো বন্ধুকে লেখা হচ্ছে, তাহলে আমরা অনায়াসে লিখতে পারি my dear friend, তারপরে আমরা একটা কোমা দেবো। কোমা দেবার পর আমরা চিঠির মূল বক্তব্যটা শুরু করব। চিঠির মূল বক্তব্য মানে ধরো মনে করো জন্মদিনের নিমন্ত্রণ জানিয়ে বন্ধুকে চিঠি, তো সেক্ষেত্রে আমরা চিঠির মূল বক্তব্যটা শুরু করব। চিঠির মূল বক্তব্যটা যেখানে শেষ হবে তার সোজা করে নিচে ডান দিকটা আবার পত্রলেখক এবং পত্রপ্রাপকের সম্পর্ক অনুযায়ী একটা শব্দ লিখতে হবে। তো এক্ষেত্রে যদি বন্ধু হয় অবশ্যই লেখা যাবে ইয়োর্স লাভিং ফ্রেন্ড, তারপরে নিচে যে চিঠি লিখছে তার নাম দিতে হবে এবং সর্বশেষে বাম দিকটা যাকে উদ্দেশ্য করে চিঠি লেখা হচ্ছে তার পূর্ণাঙ্গ নাম এবং ঠিকানা। ধন্যবাদ। পরবর্তীকালে এটা নিয়ে আমি বোর্ডে আরো ক্লাস আলোচনা করব। প্রত্যেককে অনুরোধ রইল, আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, আমাদের পাশে থেকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।